গল্প Gratiola, জলবিষের যন্ত্রণা, প্রচুর মলত্যাগ, পেট জ্বালা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার মধ্যে এক কোণে দাঁড়িয়ে আছে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিনের মতো আজও সকাল থেকেই নানা রোগী আসছে, কেউ মাথা ঘোরা, কেউ বাতের ব্যথা, আবার কেউ আসছে হজমের সমস্যায়। এর মধ্যেই এসে হাজির হল এক অদ্ভুত কাহিনী, অতিরিক্ত মলত্যাগ আর পেট জ্বালায় কাতর এক মানুষের যন্ত্রণা। এই রোগীর উপসর্গ ছিল একেবারে পরিষ্কার। প্রতিবার খাওয়ার পরপরই মলত্যাগের চাপ, যেন খাবার শরীরে ঢুকেই বেরিয়ে যেতে চাইছে। মলের সঙ্গে পানি ঝরে যায় আর পেট জ্বালায় অস্থির অবস্থা। মাঝে মাঝে তীব্র বমি ভাব আসে, মাথাও হালকা হয়ে যায়। খাবারের ইচ্ছানিচ্ছার দিকেও চোখ পড়ল। টক জাতীয় খাবার একদম সহ্য হয় না, খেলে আরও জ্বালা বাড়ে। আবার অতিরিক্ত সবুজ শাকসবজি আর দুধ খেতে পারলে অস্থিরতা বেড়ে যায়। কিন্তু অদ্ভুতভাবে শুকনো খাবার আর হালকা ফল খেতে ভালো লাগে, যদিও খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আবার মলত্যাগের চাপ আসে। গরম ও ঠান্ডার সম্পর্ক লক্ষণীয়। রোগী একেবারেই গরম সহ্য করতে পারে না, সামান্য রোদে গেলেই মাথা ঘোরে আর ঘামে ভিজে যায়। ঠান্ডা পরিবেশে কিছুটা স্বস্তি পায়, যেন দেহে আরাম আসে। ঘাম সাধারণত বেশি হয়, বিশেষ করে সামান্য হাঁটাহাঁটি করলেই সারা শরীর ভিজে যায়। সেই ঘামের সঙ্গে টক ও দুর্গন্ধের আভাস পাওয়া যায়। পিপাসা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। বারবার ঠান্ডা পানি চাই, কিন্তু খাওয়ার পর অল্প সময়ের মধ্যেই আবার মলত্যাগের বেগ লাগে। ফলে রোগী দ্বিধায় ভোগে, পানি খাবে নাকি মলত্যাগের যন্ত্রণা সহ্য করবে। এখানে মায়াজমিক ভিত্তিও স্পষ্ট হয়ে ওঠে। এই উপসর্গগুলো সোরোসাইকোটিক মিশ্রণের ইঙ্গিত বহন করে। শরীর যেমন দ্রুত প্রতিক্রিয়া দিচ্ছে, তেমনই মানসিক অস্থিরতাও বাড়ছে, একাকিত্বে ভয়, অল্প শব্দেই বিরক্তি আর ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা। ক্লিনিকের ডাক্তারবাবু ধৈর্য ধরে সব শুনলেন। পাশের চায়ের দোকানের আওয়াজ, ট্রেকারের হর্ন, সব কোলাহল যেন থেমে গেল রোগীর বর্ণনায়। তিনি বুঝলেন, এটি একেবারে গ্র্যাসোয়ার ছবি, অতিরিক্ত মলত্যাগ, পেট জ্বালা, টক খাবারে অসহ্যতা, প্রচুর পিপাসা আর গরমে দুর্বলতা। সামাজিক দায়িত্ববোধ থেকে তিনি ওষুধটি দিলেন, শুধু রোগ সারানোর জন্য নয়, বরং মানুষটিকে আবার স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য। ক্লিনিকের সামনে অপেক্ষা করা অন্য রোগীরাও দেখে শিখল, সঠিক ওষুধ।